রব্বুল আলামিন তিনি একটা বিষয় গাঢ় করার খাতিরে তিনি এখানে কসম খাচ্ছেন। রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতর কসম কেন? তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন তিন ফলের কসম খাইলেন, জাইতুনের কসম খাইলেন, তুরে সিনিনের তিনি কসম খেয়েছেন, নিরাপদ মক্কা নগরীর কসম খাইলেন। কয়টা কসম হলো জোরে কোন? রব্বুল আলামিন পরপর চারটা জিনিসের তিনি কসম খাইলেন। রব্বুল আলামিন পরপর চারটা জিনিসের কসম খাওয়ার পর বান্দা বান্দিদের দৃষ্টি আকর্ষণ করে রব্বুল আলামিন বলেন, বান্দারে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বুল আলামিন মানুষকে সুন্দর থেকে সুন্দর করে তৈরি করেছি। সুবহানাল্লাহ। কালকে নাস্তার পরও কইলেও চলবে, কি কোন আপনারা? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরে নামাজ কাজা, যাকাত কাজা, জুমা কাজা, সুবহানাল্লাহ কাজা, জীবন তো কাজা করে শেষ করলাম ভাই, মাঝে মাঝে সুবহানাল্লাহ কইবেন। তো রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে তৈরি করেছেন, তাহলে স্ট্রাকচার দিক দিয়ে আমরা সুন্দর, মহব্বত করে হাত দিয়ে তৈরি করলেন, মর্যাদা কেমন দিয়েছে রব্বুল আলামিন। বান্দাদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, ওয়া কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদের ইজ্জত দিয়েছি, সম্মান আমি রব্বুল আলামিন দিয়েছি। রব্বুল আলামিন ইনসানকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আশরাফুল মখলুকাত বানিয়ে, সৃষ্টির সেরা বানিয়ে পাঠিয়েছেন। এই পৃথিবীর বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন মহব্বত করে তোমাদেরকে হাত দিয়ে তৈরি করলাম, তোমাদের ইজ্জত দিলাম, সম্মান দিলাম, তোমাদের পাওয়ার দিলাম। কত ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আরে দেখেন তো, এত বড় বড় হাতি মানুষের কথায় চলে, কি করেন আপনারা? চলে না? ওই হাতি যদি একটা সুদ দিয়ে যদি একটা থাপড়ান দেয়, হুঁশ থাকবে? আরো থাকবে? জীবনে থাকবে না। তারপরেও আরে এত শক্তি, তারপরেও মানুষের সামনে মাথা নত করে চলে, চলে কি না? আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দিয়েছেন, পাওয়ার দিয়েছেন মানুষকে। এই পৃথিবীর বান্দারা, আমি রব্বুল আলামিন তোমাদের ইজ্জত দিয়েছি, তোমাদের সম্মান দিয়েছি। এই সারা পৃথিবীর যত মখলুক আছে সব মখলুককে তোমাদের খাদিম বানিয়ে বানিয়েছি। জোরে কও সুবহানাল্লাহ।
খাদিম বানিয়ে দিয়েছি। আমার দাসত্ব করবি না, আমার গোলামি করবি না, আমার ইবাদত তোমরা করবি না। রব্বুল আলামিন বান্দারে কত ভালোবাসেন। আজ আমরা আশরাফুল মখলুকাত, অনেক মানুষ আছে আল্লাহর কোরআন মানে না, আল্লাহর ইবাদত করে না, আল্লাহর নামাজের সামনে যায় না, মসজিদের ধার ধারে না, আলেম ওলামাদের ভালোবাসে না, বুক চাপড়িয়ে কয় যে আমরা হচ্ছে আশরাফুল মখলুকাত। সেরকম ঠিক কি না? আমরা সৃষ্টির সেরা। আল্লাহ কয় তুমি সৃষ্টির সেরা, তুমি আশরাফুল মখলুকাত। কোরআন মানে না, হাদিস ভালো লাগে না, আল্লাহর নবীর সুন্নাত পছন্দ হয় না, মসজিদের আযানে তুমি সাড়া দাও না, যাকাত তুমি দাও না, রমজান মাসে রোজা রাখো না, আকল দিয়েছি বুদ্ধি খাটাও না, হককে বোঝার চেষ্টা করো না, কোরআন তুমি শোনো না, কোরআন তুমি দেখো না, হক তুমি শোনো না, আর হক দেখো না, তারপরে তুমি কও যে আমি আশরাফুল মখলুকাত। রব্বুল আলামিন কোন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু নয়, এরা জানোয়ার, এরা বনের পশু। উলাইকা কাল আনআম। রব্বুল আলামিন খুব রাগ করেছেন, তারপরে রব্বুল আলামিন আবার রাগ করে বলছেন যে একটা জানোয়ার তো ইজ্জত আছে, সম্মান আছে। বাল হুম আযাল, এরা জানোয়ার থেকে নিকৃষ্ট, এরা কুকুরের থেকে নিকৃষ্ট, এরা শুকরের চাইতেও নিকৃষ্ট। তুম কুত্তে সে বদতর হো, যারা আমার গোলামি করো না, আমার দাসত্ব করো না, আমি আল্লাহর বন্দেগী করো না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা ভাবার আপনার জগতে ভাবো না, আমাকে নিয়ে একদম ভাবলে না। বাল হুম আযাল, তুম কুত্তে সে বদতর হো, খিনজির সে বদতর হো। কেন বললেন? এই জন্যই বলেছেন একটা জানোয়ার চতুষ্পদ জন্তু, সে এক দুই লোকমা মালিকের খাওয়ার পর মালিক চেনে, ঠিক কিনা জোরে কোন? মালিকের বন্ধু চেনে, মালিকের শত্রু চেনে, আর মালিকের বাড়ি পাহারা দেওয়ার জন্য নিজের জীবন কি বিলিয়ে দেয়। কি কোন আপনারা, ঠিক কিনা? ভাবনার জগতে আপনারা একটু ভাবুন ভাইরে আমার, একটা কুকুর এক লোকমা খাওয়ার পর মালিক চেনে, মালিকের দুশমন চেনে, মালিকের শত্রু চেনে, মালিকের বন্ধু চেনে। জোরে কোন ঠিক কিনা? মালিক গভীর রজনীতে বাড়ি চলে গেছে, কুকুরটা শুয়েছিল গেটের সামনে। কুকুর যখন সাড়া পেয়েছে, গভীর রজনীতে ঘুম থেকে এক লাফ দিয়ে উঠে মালিকের সামনে কুকুর একটু বকাঝকা করেছে, ভোগ দিয়েছে। এখন মালিক ওই লায়নকে দৃষ্টি আকর্ষণ করে বলে, লায়ন চুপ হয়ে যা। এখন কুকুর মনে করে, হায় রে, গভীর রজনীতে আমি মালিকের এত বড় নাফরমানি করলাম, আমার মালিক চলে এসেছে, আমি বেয়াদবি করলাম, মালিকের সামনে ভোগ দিলাম, হায় রে এত বড় বেয়াদবি। কুকুরের মনে অনুশোচনা আসলো, গভীর রজনীতে আমার মনি বাড়িতে এসেছে, বুঝতে পারি নাই, মালিকের সামনে ভোগ দিলাম, মালিকের সামনে বেয়াদবি করলাম। কুকুর মনে মনে কয়, মালিককে রাজি না করলে জীবন আমার বরবাদ হয়ে যাবে। এখন কুকুর মালিকের সামনে দুটো হাত তুলে দিল, মুখটা এরকম হা করে মালিকের দিয়ে চেয়ে থাকি, আবার নিজের লেজটা এরকম করে সে হিলায় হিলাইয়া হিলাইয়া মালিককে বলতে চায়, মালিক গভীর রজনীতে আপনি এসেছেন, ও মালিক বুঝতে আমি পারি নাই, গভীর রজনীতে বাড়িতে এসেছি, বুঝতে পারি নাই, বেয়াদবি করেছি মালিক, ও মালিক এক্সকিউজ মি, সরি, ও মনিব আমাকে দয়া মেহেরবানি করে মাফ করে দেন, ও মনিব আমাকে মাফ করুন, আমি বেয়াদবি করেছি, আর জীবনে কোনোদিন এরকম বেয়াদবি আর করব না। এখন যদি মালিকে কয় লায়ন সর সর তাড়াতাড়ি সর, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে কুকুর বুঝতে পারে আমার মনিব মাফ করে দিয়েছে, খুশি হয়ে গেছে। এখন কুকুর মালিকের সঙ্গ ছেড়ে বাড়ির দিকে দৌড় মারে, আবার বাড়ির ভিতর যাইয়া তাড়াতাড়ি ব্যাক হয়ে আসে। আসার পর মালিককে বলতে চায়, মালিক আপনি আসুন, স্বাগতম আপনাকে জানাই, খুশ আমদেদ, আহলান ওয়া সাহলা। ও মালিক, বাড়ি যাওয়া পর্যন্ত রাস্তা একদম নিরাপদ আছে। জোরে কান সুবহানাল্লাহ বিহামদিহি। বান্দারে, একটা জন্তু, একটা নিকৃষ্ট প্রাণী, সে মালিক চিনল, মালিকের বেয়াদবি একটু হয়ে গেছে, মালিকের কাছে যে অনুনয় বিনয় করে মালিককে খুশি করলো, পাপমুক্ত জীবন সে পাইল। আর তোমরা আমি আল্লাহর নাফরমানি করে জীবনটাকে বরবাদ করে দিলি, গুনাহ করতে করতে জীবনটাকে কলুষিত করে দিয়েছো। আর আমি রব্বুল আলামিনের দরবারে একদিন কোনদিন এসে আমার দরবারে বলতে পারনি, আল্লাহ এত গুনাহ করলাম, আল্লাহ এত অপরাধ করেছি, এই আল্লাহ আমরা এত নাফরমানি করেছি, আল্লাহ এক্সকিউজ মি সরি, আল্লাহ জীবনে আর অপরাধ করব না। একদিন বলতে পারো, बल हुम अज़ल, इसलिए तो अल्लाह कहते हैं कि तुम कुत्ते से भी बदतर हो। কুকুরের থেকে নিকৃষ্ট তোরা। কুকুর মালিক চিনল, মালিকের সামনে একটু বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা চাইল। তোরা মালিকও চেনো না আর ক্ষমাও তোমরা চাও না। ভাইয়েরা আমার, যেই জায়গায় মালিক এসেছিল, যেই সময় এসেছিল, এই জায়গায় এই সময় যদি মালিক না এসে যদি কোনো চোর আসতো, অপরিচিত মানুষ আসতো, মালিক যদি বুঝতে মালিকের কুকুর যদি বুঝতে পারতো, হ্যাঁ এই সময় কোন একটা চোর এসেছে, অপরিচিত মানুষ এসেছে, এখন কি কুকুর আরো শুয়ে থাকবে নাকি? জোরে কন। কুকুর যদি বুঝতে পারে যে একটা চোর এসেছে, অপরিচিত মানুষ এসেছে, কুকুর সেই এক লাফ দিয়ে ভয়ঙ্কর আকৃতি ধারণ করে চোরের দৃষ্টি আকর্ষণ করে চোরকে এক বাক্যে সে হুঙ্কার দিল, ওখানে দাঁড়া, ওখান থেকে একটা পা তুলবি না। শোনো, দেখো, এটা আমার মালিকের বাড়ি, এটা আমার মনিবের বাড়ি। আর এক কথা খেয়াল রাখো, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে রক্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে জান থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমার সামনে আমি প্রতিরোধ করব, প্রতিরোধ করব। আমার মালিকের বাড়ির কোনো নোকসান করতে দেব না, আমার মালিকের বাড়ি কোনো ক্ষতি করতে দেব না, আমার মালিকের বাড়িতে ঢুকতে দেব না। বেশি বাড়াবাড়ি করলে তোমার উপর শরীরের সমস্ত শক্তি দিয়া হামলা করতে বাধ্য হব। ঠিক কিনা জোরে কর, ঠিক না? কুকুরের আকৃতি দেখে, ওর ভঙ্গিমা দেখে কিন্তু এগুলোই বোঝা যায়। তাইলে একটা কুকুরকে কি দিলেন? ওই এক লোকমা ভাত বেঁচে গেল, নর্দমায় ফেলে দিলেন, কুকুরটা এসে খায়, আপনি বাধা করলেন না, নিষেধ করলেন না। এক দুইটা গোস্তের টুকরা আপনারা দিলেন, নিষেধ করলেন না। এর এহসান বুঝলো, মালিক চিনলো, মালিকের শত্রু চিনেছে, আবার মালিকের বাড়ি পাহারা দেওয়ার জন্য নিজের জীবনের বাজি রাখছে। জোরে কোন ঠিক কিনা? আমরা আশরাফুল মখলুকাত হয়েছি, আমরা মানুষ হয়েছি, সৃষ্টির সেরা হয়েছি। আজ আমরা আল্লাহকে চিনি না, আল্লাহর দুশমনকে চিনতে পারলাম না, মসজিদের দুশমনকে চিনতে পারলাম না, আজানের দুশমনকে চিনতে পারলাম না, নামাজের দুশমনকে চিনতে পারলাম না, আল্লাহর নবীর দুশমনকে চিনতে পারলাম না, আল্লাহর নবীর সুন্নতের দুশমনকে আমরা চিনতে পারলাম না, মুসলমানের কে দুশমন আমরা চিনতে পারলাম না। ওই জন্য আল্লাহ কয় বাল হুম আযাল, তুম কুত্তে সে বদতর হো, খিনজির সে বদতর হো, তোর শুকরের থেকে নিকৃষ্ট, কুকুরের চাইতে নিকৃষ্ট। জানো, আমাকে তোমরা চিনতে পারোনি, আমি আল্লাহকে বুঝতে পারোনি। সকালবেলায় মোটরসাইকেল নিয়ে যাই, যাইতে যাইতে মনে করেন একটা মানুষ কয় যে ওই স্ট্যান্ড আপনারা তুলুন, দেখি যে ও মোটরসাইকেল স্ট্যান্ডটা তুলি নাই, তুলি দিলাম। দিয়ে এখন কি কই লোকটাকে, thank you, আপনাকে ধন্যবাদ জানাই। কেন গো ধন্যবাদ জানাইলেন? বলে যে আগত বিপদ থেকে আমাকে বাঁচাইলো, এহসান করেছে, অনুগ্রহ আমার করলো। খুব ভালো কথা। মানুষ মানুষের শুকরিয়া করবে, খুব ভালো ভাই ব্যবহারের আলামত, ভালো মানুষের আলামত। আমি ইন্টারফেয়ার করতে চাই না। আর আমরা বাঙালি জাত অতটুকু কিন্তু শুকরিয়া আদায় করি না, করি জোরে কর। মানুষ আমাদের যদি এহসান করে, মানুষ যদি আমাদের এহসান করে, কোন একটা জিনিস মনে করুন গিফট দিল, বলে ভাই এই জিনিস কেন তোমার জন্য আমি অমুক জায়গা থেকে নিয়ে এসেছি, না ওই জিনিস কেন, আমরা তখন হাতে নিয়ে কই কি কি দরকার ছিল এগুলো সব, জোরে কর ঠিক কি হ্যাঁ, কি দরকার ছিল? আমরা বলি না যে আল্লাহ তোমাকে ভাই উত্তম বদলা দান করুক, thank you, ধন্যবাদ জানাই, জাযায়ে খায়ের আল্লাহ দান করুক, এগুলো কথা না কই আমরা কি দরকার ছিল ওগুলো সব, ধরে কর ঠিক না, মানুষের শুকরিয়া আদায় করতে জানি না। তো যাই হোক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি না। আরে একটা স্ট্যান্ড তুলে দিল, সামান্য একটু অনুগ্রহ করলো, আর তুমি মানুষকে বলে thank you বলো, কিন্তু কোনদিন আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছেন, এত ইহসান করেছেন, কোনদিন আল্লাহর দরবারে কোনদিন তুমি হাত তুলে বলতে পারো না আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এত ইহসান করেছেন, আল্লাহ thank you, O Allah thank you, কোনদিন তুমি বলতে পারোনি। আমি আল্লাহর ইহসানগুলো বুঝলি না, আমি আল্লাহর নিয়ামতগুলো তুমি বুঝলে না। রব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছেন, ভাবনার জগতে একবার আপনারা ভাবুন কত নিয়ামত রব্বুল আলামিন দান করেছেন। হ্যাঁ গো, ওদিকে আরো বক্তা আছে নাকি গো? হ্যাঁ, ওই মা বোনদের প্যান্ডেলে অন্য কোনো বক্তা আছে নাকি? বলে হুজুররা তো নিজে নিজে বক্তা। কি করেন আপনারা? আপনাদের গ্রামে যে এত সুন্দর সুন্দর বক্তা হয়েছে আপনারা নিজেই জানেন না গো? আজ দেখে নাও কত সুন্দর সুন্দর বক্তা মা বোনদের প্যান্ডেলে আগমন ঘটিয়েছে। দেখেন একবার, আগামী বছর এইরকম বক্তা আনার কোনো দরকার নেই, আপনাদের নিজের ঘরে ঘরে বক্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন চুপ থেকে মা বোনদের বয়ান শুনবেন, দেখেন এবার দেখেন, দেখেছেন চলছে, ভালো চলছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা দেখেন মা বোনরা, কোনো হুঁশ নেই, এখনো চলছে। দেখেন দেখেন সারা বছর যত গল্প আছে সেই ইতিহাসে থলি নিয়ে এসেছে ওরা। হ্যাঁ, পুরো ইতিহাসে গোপাল ভাঁড়ের মতো পুরো ইতিহাসে থলি নিয়ে এসেছে। আজ পুরো সব গল্প শেষ না করা পর্যন্ত মোনাজাত হবে, তবু ঠিক আছে, কিন্তু উঠবে না মা বোনটা, ওয়াদা করে এসে দেখবেন কালকে সারা রাত এখানে গল্প করে। মায়েরা একটু শুনুন না দয়া মেহেরবানি করে, আজকে ভালো করে শুনবে না, কাল ইবাদত করবে না। ভাই, রব্বুল আলামিন কত নিয়ামত তিনি দান করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা ভাবনার জগতে ভাবি, রব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলো লেখার জন্য দরকার একটা কলম, ঠিক না? আর কলমের ভিতর কালি হইতে হইবে। তো এখন কথা হলো কয়টা কলম লাগবে আর কত লিটার কালি হইলে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলো আমরা লিখতে পারবো। আল্লাহকে বলি, আল্লাহ কয়টা কলম লাগবে আর কত লিটার কালি লাগবে একটু বলেন।
রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি আকর্ষণ করে তিনি বললেন, নবীজি সারা বিশ্বের বান্দা বান্দিকে আপনি জানিয়ে দিন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি। ও নবীজি, সারা বিশ্বের বান্দা বান্দিদেরকে জানিয়ে দিন, পৃথিবীতে যত খাল বিল আছে, যত নদ নদী আছে, যত সাগর আছে, এই সাগরের পানিগুলো, খাল বিলের পানিগুলো, নদ নদীর পানিগুলো যদি আমার বান্দা বান্দিরা কালি বানিয়ে ফেলে, পৃথিবীতে যত বৃক্ষ রাজি আছে, যত গাছ গাছালি আছে, এই বৃক্ষ রাজিগুলোকে, গাছ গাছালিগুলোকে যদি কেটে কেটে কলম বানায়, এই কালি দিয়া আর কলম দিয়া যদি আমি রব্বুল আলামিনের নিয়ামত লেখা শুরু করে, আমার বান্দা বান্দিরা লিখতেই থাকবে, লিখতে লিখতে ভারত মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে, আবার তারা লিখবে, আবার লিখতে লিখতে প্রশান্ত মহাসাগরের পানিগুলো শেষ হবে, আবার লিখবে, লিখতে লিখতে আটলান্টিক মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে, আবার তারা লিখবে কুমারু মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে, সুমারু মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। তারপরেও আমি রব্বুল আলামিনের প্রদত্ত নিয়ামত লেখা শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বান্দা বান্দিদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, হে পৃথিবীর বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আবার যদি সাত সমুদ্র পানি দিয়ে ভরিয়ে দিই, খাল বিলগুলোকে যদি পানি দিয়ে ভরিয়ে দিই, আবার নদ নদীগুলোকে যদি পানি দিয়ে ভরিয়ে দিই, আবার তোমরা লেখা শুরু করো, আবার তোমরা লিখবে, লিখতে লিখতে আবার সাত সমুদ্র পানি সবগুলো শুকাইয়া যাবে, কালিগুলো শুকাইয়া যাবে, তারপরেও আমি রব্বুল আলামিনের নিয়ামত লেখা শেষ হবে না। রব্বুল আলামিন আর এক আয়াত নাযিল করে বললেন, ওয়া তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাউদ্দু, ভাই ভাবনার জগতে ভাবুন, কোরআন ও হাদিসে রব্বুল আলামিন আমাদেরকে কি বলতে যাচ্ছেন সেগুলো আপনাদেরকে শোনাচ্ছি। ব্যক্তিগত মস্তিষ্ক রচিত কোন কালাম বা বাক্য আপনাদেরকে শোনাইতে আসি নাই। বলতে চাই ভাইয়েরা, রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতগুলো যদি তোমরা শুমার করতে চাও, গণনা করতে চাও, লিপিবদ্ধ করতে চাও, अगर तुम मेरी नियामत को काउंट करना चाहो, गिनना चाहो, ला तुहसुहा, हे मेरे बंदे, काउंट नहीं कर सकते, गिन नहीं सकते, तुम शुमार नहीं कर सकते। मैंने इतनी सारी तुमको नियामतें अता की, এতগুলো নিয়ামত তোমাদেরকে দিয়েছি, জীবনে গণনা করে শেষ করতে পারবে না। জোরে গান সুবহানাল্লাহ বিহামদিহি। আর আমরা এখনো ঘুমিয়ে আছি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাই না, আল্লাহর ইবাদত করতে চাই না, আল্লাহর দাসত্ব করতে চাই না, আল্লাহর গোলামি করতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রাগ করেছেন, এত নিয়ামত দিলাম, আমার দাসত্ব করবি না, এত নিয়ে ইহসান করলাম, আমার অনুগ্রহ বুঝলি না, আমার দাসত্ব তোরা করবি না। রব্বুল আলামিন তিনি রাগ করে আমাদেরকে ধমক দিচ্ছেন। ভাই, কোরআন হাদিসের কথা বারবার বলছি, শোনাচ্ছি, ভাবনার জগতে ভাবুন রব্বুল আলামিন আমাদের সঙ্গে কিভাবে কথা বলছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধমক দেন, পৃথিবীর বান্দা বান্দিরা আমার জমিনের উপরে থাকবি, আর আমার দাসত্ব ভালো লাগে না, আমার আসমানের নিচে থাকবে, আমার গোলামি ভালো লাগে না, আমার পানি পান করবে, আমার দাসত্ব ভালো লাগে না, আমার হাওয়া বাতাস উপভোগ করবে, আর আমার উপাসনা ভালো লাগে না, আমার নামাজ ভালো লাগে না, আমার মসজিদ ভালো লাগে না, আমার যাকাত ভালো লাগে না, আমার রোজা ভালো লাগে না, আমার আযান ভালো লাগে না, আমার আলেম উলামা ভালো লাগে না, আর আমার তোরা উপাসনা করবি একটু পছন্দ হয় না, আমার নবীর সুন্নত তোমাদের পছন্দ হয় না, অথচ তোমরা আমি আল্লাহর নিয়ামতগুলো উপভোগ করো। রব্বুল আলামিন এখন আমাদের ধমক দিচ্ছে,
ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহু আকবার। ভালো করে শুনুন, রব্বুল আলামিন কি কোন, ইয়া মাশারাল জিন, এতটুকু তো বুঝতে পেরেছেন জিন শব্দটা কি করে আপনারা? ইয়া মাশারাল জিন, আমরা বলি না হে জিন্নাতের দল, ইয়া মাশারাল জিন ওয়াল ইনস, ইনস মানে হচ্ছে ইনসান, হে জিন্নাতের দল, হে ইনসানের দল, আমার নিয়ামত উপভোগ করো, আমার ইহসানগুলো তোমরা উপভোগ করো, আর আমার ইবাদত যদি তোদের ভালো না লাগে, যদি তোমাদেরকে নামাজ পড়তে ইচ্ছা না হয়, যদি তোমাদের মসজিদ পছন্দ না হয়, মাদ্রাসা যদি পছন্দ না হয়, আমার নবীর সুন্নাত যদি পছন্দ না হয়, আলেম উলামা যদি পছন্দ না হয়, আর যদি তোমাদের শক্তি থাকে, যদি পছন্দ না হয়, যদি তোমাদের শক্তি থাকে, আমার ইবাদত যদি তোমরা না করো, আমার ইবাদত যদি করতে না চাও, আনতানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, চলো জমিন থেকে বার হয়ে যাও, আসমান থেকে বার হয়ে যাও, জমিনে আর থাকবি না, আসমানে আর থাকবি না, আসমানের প্রান্ত ছাড়, জমিনের প্রান্ত ছাড়, ফানফুযু, গেট আউট, আমার জমিন থেকে বার হ, ফানফুযু, চলো জমিন ছাড়, মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের প্রান্ত ছাড়ো, চলো। সামাওয়াত, ভালো করে শুনুন, আসমান, জমিনের প্রান্ত ছাড়ো, আসমানের প্রান্ত ছাড়ো, চলো আমার জমিনে থাকবি না, আমার জমিনে আমার নিয়ামত উপভোগ করবি, আমার ইবাদত ভালো লাগে না, চলো জমিন ছাড়, আসমান ছাড়, জমিন খালি কর, আসমান খালি কর, থাকবি না, গেট আউট। এখন বলেন কার শক্তি আছে? জমিন ছাড়বেন, আসমান ছেড়ে চলে। হুজুর আল্লাহর ইবাদত করব না, আল্লাহর দাসত্ব করব না, আল্লাহ ধমক দিয়েছে আমরা জমিন থেকে বার হয়ে চলে যাব, আসমান থেকে বার হয়ে চলে যাব। একজন মানুষ হাত তুলে দেখা, একজনও নাই নাকি? এ ভাই, এরা তো মাহফিল ছেড়ে চলে যাচ্ছে রে। আল্লাহ কয় জমিন ছাড়, এরা মাহফিল ছাড়ছে রে। কোন কায়দার মানুষ গো? এটা বসেন না ভাই, একটু দয়া মেহেরবানি করে। বলে হুজুর আমরা নাসার সঙ্গে একটু আমরা কথা বলি, ডিসকাস করার পর নাসা থেকে একটা আমরা ওই রকেট ভাড়া করব, রকেটের ভিতর বাড়ির সামান পাত্র যা আছে সব ঢুকাইয়ে রকেটে চড়ে একদম রকেট টেক আপ করবে, জমিন আসমান সব পার করে আমাদেরকে এক জায়গায় রেখে আসবে। ওখানে যাব, আল্লাহর ইবাদত করব না, আল্লাহর দাসত্ব করার দরকার নেই, জমিন থেকে বার হবো, আসমান থেকে বার হবো। আল্লাহ কয় রকেটে চড়বি, রকেটে চড়ে পালাবি, জমিন ছাড়বি, তোমার রকেট তো জমিন থেকে টেক আপ করবে, ল্যান্ডিং কোথায় করবে যারা আছে।
রব্বুল আলামিন বান্দাদেরকে বলে, বান্দারে লা তানফুযুনা ইল্লা বিসুলতান। রব্বুল আলামিন বলে, বান্দা বান্দিরা, আমার জমিন ছেড়ে কোথায় চলে যাবে? আমার আসমান ছেড়ে কোথায় চলে যাবে? আমি আল্লাহর জমিন ছেড়ে কোথায় অবস্থান করবে? আসমান বাদ দিয়া কোথায় অবস্থান করবে? পৃথিবীর বান্দা বান্দিরা, লা তানফুজুনা ইল্লা বিসুলতান। এই পৃথিবীর বান্দা বান্দিরা, জমিন ছাড়বি, আসমান ছাড়বি, জমিন ছেড়ে আসমান ছেড়ে তোমরা যেই জায়গায় অবস্থান করবে সেই জায়গায় আমি রব্বুল আলামিনের রাজত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। লা তানফুজুনা ইল্লা বিসুলতান। সুলতান আমার রাজত্ব, আমার রাজত্ব, আমার ইখতিয়ার, আর সেখানে আমার সালতানাত, আমার হুকুমাত। তাহলে আমার রাজত্বের বাইরে তোমরা যেতে পারবে না। তাহলে আল্লাহর রাজত্ব যদি থাকতে হয়, ও মা বোনরা একটু আগে আগে শুনো, মা বোনরা একটু আগে চলে আসুন, পিছনে অনেক ভিড় করেছেন, করতে করতে ম্যাপ পুরো হয়ে এদিক করে দিয়েছে, সর্বনাশ। এ তো পুরো একদম ইন্ডিয়ান ম্যাপ বানিয়ে দিয়েছে গো। মা বোনরা আলহামদুলিল্লাহ আজকে ইতিহাস তৈরি করেছে।
আপনারা ভাই এখনো দাঁড়িয়ে আছেন, মা বোনরা দেখেন দখল করতে করতে পুরো দখল করে ফেলছে, আর একটু করে আমাদের আপনাদেরকে তুলে দিব, বুঝলেন? ওই পিছন দখল করে ফেলেছে। দেখেন একবার, এটা সীতা ছিল, এই বর্ডার সীতা ছিল, বর্ডার এদিক ঘুরিয়ে দিয়েছে আবার, আর একটু পরে আমাকেও ছাড়তে হবে, ঠিক কিনা তোরে খত? হ্যাঁ, তো যা হোক, মা বোনরা দয়া মেহেরবানি করে একটু চুপ হয়ে যায়, একটু আমরা নীরবতা পালন করে একটু আস্তে করে শুনি, দয়া মেহেরবানি করে সামনে চলে আসি। তো রব্বুল আলামিন তিনি ধমক দিলেন, বান্দারা জমিন ছাড়ো আসমান ছাড়ো, যদি তোমাদের শক্তি থাকে ভাই, তাহলে আমাদের কি শক্তি আছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আমাদেরকে থাকতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। তারপরেও মানুষ মানে না, জোরে কর ঠিক কিনা? এত ধমক দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এত রাগ করলেন, এত রাগ করার পর তারপরেও মানুষ মানে না, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানতে চায় না, আল্লাহর দাসত্ব করতে চায় না, আল্লাহর গোলামি করতে চায় না, মা বোনরা পর্দায় থাকতে চায় না। রব্বুল আলামিন এখন বলতে যাচ্ছেন, বান্দারা এত ধমক দিলাম, তারপরে তোমরা মানবি না, তারপরে আমার দাসত্ব করবি না, এখন তোমরা জেনে নাও তোমার জন্য কোন জায়গা আমি তৈরি করে রেখেছি, আমার দাসত্ব করবি না, এখন তোমরা শোনো।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের আর এক আয়াত তিনি নাযিল করলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, যারা নাকি সীমা লঙ্ঘন করেছে, যারা নাকি সীমার বাইরে চলে গেল, আল্লাহর ইবাদত না করে যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর দাসত্ব না করে যারা আল্লাহর সীমার বাইরে চলে গেল, আল্লাহর গোলামি না করে যারা সীমার বাইরে চলে গেছে, আল্লাহর নামাজ না পড়ে যারা সীমার বাইরে চলে গেল, যারা হজ না করে সীমার বাইরে চলে গেল, যাকাত না দিয়ে সীমার বাইরে চলে গেছে, রমজান মাসে রোজা না রেখে যারা সীমার বাইরে চলে গেছে, যারা নাকি মানুষকে ধোঁকা দিয়ে সীমার বাইরে চলে গেল, মিথ্যা কথা বলে যারা সীমার বাইরে চলে গেছে, মা বোনরা যারা বেপর্দা হয়ে ঘুরে ঘুরে সীমার বাইরে চলে গেল, মানুষের জমিনের আইল ঠেলাঠেলি করে যারা সীমার বাইরে চলে গেছে, সুদের টাকা নিয়ে যারা সীমার বাইরে চলে গেল, ঘুষের টাকা নিয়ে যারা সীমার বাইরে চলে গেল, গরিবের হক নিয়ে ছিনিমিনি খেলে যারা সীমার বাইরে চলে গেল, যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে সীমার বাইরে চলে গেছে, যারা গান বাজনা শুনে সীমার বাইরে চলে গেল, যারা নাচানাচি করে সীমার বাইরে চলে গেল, বেটার বিবাহে কন্যা পক্ষের কাছে পণ দাবি করে যারা সীমার বাইরে যারা চলে গেছে, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে, যারা সীমার বাইরে চলে গেল, ওয়া আতারাল
হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে, হায়াতের জিন্দেগিকে প্রাধান্য যারা দিয়েছে। ওয়া আখিরা, এর উর্দু তরজমা তারজিহ দেনা, এ প্রাধান্য দেওয়া হায়াত দুনিয়া, পার্থিব জীবনকে, যারা পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে। তো হুজুর কই আমরা তো পার্থিব জীবনকে অগ্রাধিকার দেই নাই, হায়াতের জিন্দেগিকে অগ্রাধিকার আমরা দেই নাই। ভাই, এটা আমাদের মৌখিক দাবি, এটা মৌখিক দাবি। কাজে করবে, খাতা কলমে আমরা বুঝিয়ে দিয়েছি যে আমরা আল্লাহকে প্রাধান্য দেইনি, আমরা হায়াতের জিন্দেগিকে প্রাধান্য দিয়েছি। ঠিক কিনা স্যার? একটা এক্সাম্পল আপনাকে দেই, তখন বুঝে আসবে। একটা ছেলের বয়স 5 বছর, এই 5 বছর থেকে নিয়ে 25 বছর পর্যন্ত আমরা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করলাম, হাই এডুকেটেড বানাইলাম, শিক্ষিত করলাম, হায় রে ডক্টর বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছা তাই বানান। আমি আপনাদেরকে এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য আসি নাই। বানান। এত সুন্দর ছেলেটা ইংরেজি পড়তে পারে, বাংলা পড়তে পারে, কোরআন পড়া তো দূরের কথা, কোরআনটা কোন দিকে খুলতে হয় সেটাও জানে না। কি কন আপনার, ঠিক কি না? কোরআনটা কোন দিকে খুলতে হয় সেটাও জানে না। দুনিয়ার জন্য টাকা ব্যয় করলাম, স্যাক্রিফাইস করলাম, কুরবানি করলাম, সময় দিলাম, সব কিছু দেওয়ার জন্য রাজি, দিনের জন্য আধা ঘন্টা ভিক্ষা দেওয়ার জন্য রাজি নাই মানুষ। জোরে কন ঠিক কি না? তারপরেও মানুষ কয় আল্লাহ আমাদের দোয়া কবুল করে না। কবুল করবে? তুমি আল্লাহকে প্রাধান্য দিয়েছো, আল্লাহর হুকুমকে অগ্রাধিকার দিয়েছো, ওই জন্য আমাদের দোয়া এমন হয়ে গেছে যেমন ভিলেনের গুলি নায়ককে লাগে না, আমাদেরও দোয়া তেমন আল্লাহর কাছে পৌঁছায় না। জোরে কোন ঠিক কিনা?